Welcome back to another video. তো চলো বন্ধুরা, আজকে শুরু করা যাক।
मेरी वीडियो नहीं पहुंच पा रही आप तक, आपको नहीं दिख रहा है क्या हो रहा है?
তো বন্ধুরা, এই যে দিদিমণিটা দেখছো ফেসবুকে খুব কান্নাকাটি করছে, উনি বলছে ওনার কথা কেউ শুনছে না, কেন শুনছে না? এটা তো মানে মেয়ে যেহেতু উনি, ওনার কথা তো শোনা খুব দরকার, মেয়ে যেহেতু কথা তো ওনার শুনতেই হবে, ঠিক আছে, তবুও কেউ শুনছে না। তো বন্ধুরা কি হয়েছিল, পার্কে ওনার ওপর দিয়ে একটা ঝড় বয়ে গেছে, একটা ঝড় না ঠিক মানে তুফান, তুফান বয়ে গেছে পার্কের মধ্যে। কেন বয়ে গেছে বন্ধুরা দেখে নাও। পার্কে যখন এত বড় ঝড় বয়ে গেছে, দেশে তো মেয়েদের জন্য হেভি সুন্দর আইন আছে, তবুও কেন পুলিশ ধরছে না ঝড়গুলোকে? কিন্তু বন্ধুরা এর মধ্যেই তো লজিকটা আছে। পুলিশ পুলিশের কাছে মেয়েটাও গিয়ে দিদিমণি গিয়ে কমপ্লেন করতে পারছে না, কারণ উনি যদি পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করে আগে পুলিশ ওনাকে ধরবে, তারপরে ঝড়কে ধরবে। ঝড় তো কোথায় চলে গেছে হাওয়ার সাথে ভেসে, তার তো কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু দিদিমণি এখানে খুব কান্নাকাটি করছে। তো চলো বন্ধুরা দেখে নিয়ে উনি পার্কে গিয়ে কী করছিল, যেই কারণে ওনার ওপর দিয়ে ঝড়টা বয়ে গেছে। বন্ধুরা ওনার ইনস্টাগ্রামে দু মিলিয়ন ফলোয়ার, কুড়ি লাখ ফলোয়ার, বুঝতে পারছো ইনকাম? হুম, দু মিলিয়ন ফলোয়ার। উনি ডান্সার একটা, কোন ডান্সার?
मेरा रील के चाहने वाला तो दोस्तों मनीषा डांसर आ चुकी है, जिनका मैं बहुत बड़ा फैन हूँ। एक नंबर की लड़की है, कमर एक नंबर, पतली कमर एक नंबर, टांगे एक नंबर।
এত ফলোয়ার থাকা সত্ত্বেও এরা যখন মানে পরিবেশ দূষণটাকে বেশি করে করে, এরা পরিবেশ দূষণের জন্য এখন কিন্তু বন্ধুরা যানবাহন দায়ী নয়, এখনকার দিনে এইরকম কন্টেন্ট ক্রিয়েটাররা পরিবেশ দূষণের জন্য দায়ী।
Sorry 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 sorry.
এদেরকে জব্দ করার জন্য ঝড় না বহানোটাই ঠিক, কারণ এটা সাপোর্ট করা যায় না। তবে প্রশাসনকে একটা পদক্ষেপ নেওয়া উচিত যে জনসমক্ষে এরকম Content বানানো যাবে না, নাহলে পরিবেশটা খুবই দূষণ হচ্ছে। Facebook দূষণ হবে, ইউটিউব দূষণ হবে, ইনস্টাগ্রাম দূষণ হবে, ঠিক আছে? এই দূষণগুলোকে তো বাঁচাতে হবে, নাহলে পরবর্তী জেনারেশন বাঁচবে কী করে, তাই না বন্ধুরা? উনি যেরকম ধরনের Content বানায়, এরকম ধরনের Content দেখার জন্য প্রচুর পাবলিক আছে দেশে, শুধু যে বানায় তাকে দোষ দিয়ে লাভ নেই, ঠিক আছে? যারা দেখে তারাও প্রকৃতির দোষী।
ये बड़ी अच्छी बात कही आप।
উনি যেহেতু একটা মহিলা, তাই বন্ধুরা যখন এইরকম Content হয়, মহিলাদের তো সোশ্যাল মিডিয়াতে ফলোয়ার্স মানে ধারার ধার বেড়ে যায়, সেরকম একটু এরকম ধরনের Content যদি এক সপ্তাহখানেক বানায়, মোটামুটি বিশ তিরিশ হাজার ফলোয়ার কোনো ব্যাপার না, খুব তাড়াতাড়ি। যেটা তুমি যত কষ্ট করে অনেক ভাবনা চিন্তা করে বছরের পর বছর ধরে তুমি ভালো কন্টেন্ট বানিয়ে যাও, তবুও তোমার কন্টেন্টের কোনো প্রভাব পড়বে না ইউটিউব ফেসবুকের কাছে, জনসাধারণের কাছে। কিন্তু এরা যদি একটু গিয়ে নাচিয়ে দেয় সব কিছু, ব্যাস এদের জন্য ফলোয়ারের কিন্তু অভাব হবে না।
गजब बेइज्जती है।
ঠিক আছে, এরা সেই সুযোগটাই নিচ্ছে। তবে এরা পার্কে গিয়ে এরকম যদি করতে থাকে তো একটা এ তো তৈরি হবে, ঝড় তো আসবেই। তো এ ঝড় এসছে, কিন্তু ঝড় আসাটা তো ঠিক নয়। পার্কের মধ্যে বাচ্চারা, বয়স্ক লোক, ফ্যামিলি সবাই যাচ্ছে, ঘুরছে বেড়াচ্ছে। কেউ যাচ্ছে, ঠারকি কাকা আছে, ঠারকি ছেলেরা আছে, তারাও গিয়ে দেখছে, তারা আনন্দ নিচ্ছে, মজা নিচ্ছে। আবার কেউ যাচ্ছে, তাদের অসম্মান লাগছে, তারা মানে না দেখে চলে যাচ্ছে। আবার কেউ পার্কে যাওয়া বন্ধ করে দিচ্ছে। কিন্তু এরা পার্কটাকে আস্তে আস্তে মানে ওই আগেকার দিনে একটা সেই কথা ছিল না, পিয়াসা কো কুয়ে কি পাস জানা পড়তা হ্যায়, কুয়া কভি পিয়াসা কে পাস নেই আতা হ্যায়। কিন্তু বন্ধুরা এখন কথাটা উল্টো হয়ে গেছে, কুয়া পিয়াসার কাছে চলে আসছে। আগে তো যেতে হতো, এখন এদের দরকার নেই, একটু বানিয়ে খালি ছেড়ে দেবে একটু টুকটাক, ব্যাস ফলোয়ারের অভাব হবে না।